আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে পড়লাম। তো আজকের গন্তব্য ছিল আমাদের j cloud. জয়পুরহাটে গেলাম, গিয়ে তাকে সাথে নিলাম। মানে আমার তো একটা লেজ আছে, আর লেজটা হচ্ছে আমার ভাগ্নি, সে লেজটা সাথে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা রওনা দিয়েছি, কিন্তু রাস্তার মধ্যে এত রাস্তায় ভিড়, আল্লাহ, জয়পুরহাটের রাস্তায় এত যে ভিড় কি বলবো। তারপর ওখান থেকে সোজা চলে আসলাম জাকসে, কারণ j cloud হচ্ছে জাকসের একদম টপ ফ্লোরে। এটা হচ্ছে জাকসের যাওয়ার রাস্তা। ঠিক এখানে এসে দেখি একজন আপু কার জন্য যেন অপেক্ষা করছে। তাতে কি, আমরা চলে এসেছি, আমাদের জন্য কেউ একজন অপেক্ষা করছে, এটাই এখন কথা দেখতে পাচ্ছি। ভেতরে একজন অপেক্ষা করছে, তা আমাদেরকে দেখেই সে হাঁটানি দিল। আমি বললাম সামনে একটা ছবি বা ভিডিও তুলে নেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কিন্তু কে শুনে কার কথা, দুইজন তো হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, আমার কথা আর কেউ শুনলো না শুনলো না। লাস্ট অব্দি চিল্লাই বিল্লাই একটু থামাই আমি একটা ভিডিও করে নিলাম। তারপর বললো যে ঠিক আছে আমরা তিনজন মিলে একটা ভিডিও করে নিই, কারণ আমরা তিনজন মিলে আছি যেহেতু, সেহেতু তিনজন মিলে ভিডিও করি। তারপর লাস্ট অব্দি উনি বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভাব নিয়ে নেই, মানে একটু সানগ্লাসটা চোখে দিয়ে নেই, না ছাড়া আবার ভালো লাগবে না, কারণ আমাদের ব্লগার আপা যেহেতু আছেন, পেজে দিবেন ভিডিও, তা সেহেতু আমাদের তো একটু শপ করতে হবে, তাই একটু সানগ্লাসটা পরে নেই। এই বলে উনি সানগ্লাস পরলো, আর আমি বললাম হ্যাঁ আপনারা দুজন দাঁড়ায় পড়েন, আমি সুন্দর করে ভিডিও করি। আর আমার ভাগ্নি কি যেন বগর বগর করতেছে আমি জানি না। তারপর এবার দিলাম হাঁটানি, আর ওই যে উনি যে আমরা পিছনে আসি কি না উনি সেটা লক্ষ্য নাই, উনি চলে গেছেন, একদম গিয়ে দাঁড়াইছেন লিফটের সামনে দাঁড়ায় এখন বলতেছেন যে আসেন আসেন আমি দাঁড়াইছি, আপনারা উঠে পড়েন। তারপর কি আর করার, আমরা হচ্ছে ঢুকে পড়লাম এই কি বলবো লিফটের মধ্যে। এখন অপেক্ষা কখন আমরা যাব আমাদের সেই গন্তব্যে। দেখতে দেখতে চোখের পলকে গন্তব্যে পৌঁছে গেলাম। আর এখান থেকে একদম শহরের ভিউটা যে কি পরিমাণ সুন্দর লাগছিল বলে বোঝাইতে পারবো না, এত এত সুন্দর লাগতেছিল। তো আমি তো দেখতেছি আর ভাবতেছি যা শালা কি যে সুন্দর। তারপর এবার ঢোকার পালা।
তো তারপরে আমরা এখন ঢুকে পড়ব মানে একদম ঠিকঠাক জায়গায়। ঢুকেই দেখতেছি যে সূর্য অস্ত যাচ্ছে, কি পরিমাণ সুন্দর একটা দৃশ্য। আর কার জন্য বার্থডে, তাই বেলুন সাজাই রাখছে। ভাবলাম একটু ভিডিও করেই নিই, মানুষের বার্থডে হয়েছে তো কি হয়েছে। তারপর দেখেন সূর্যটা যে কি পরিমাণ সুন্দর লাগতেছিল বলে বোঝাইতে পারবো না, মানে একদম খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি তো দূর থেকে শুধু ওটাই দেখতেছিলাম আর বলতেছিলাম তোমরা চুপ থাকো আমি একটু দেখি। তারপর দেখেন আমি ভিডিও করেই যাচ্ছি, করে যাচ্ছি, করে যাচ্ছি। তারপর একটু চলেন শহরের ভিউটা দেখাই আপনাদেরকে। এখান থেকে শহরের ভিউ জাস্ট অসাম, একদম এত পরিমাণ সুন্দর যে ভিউ কি বলবো এখান থেকে। তারপর এখানে দাঁড়ায় পড়লাম, বললাম যে চলো তাহলে আমরা একটা আর একটা ভিডিও হোক, যেহেতু নিচে হয়েছে ওপরে আর একটা ভিডিও হোক। এই নিয়ে হাসাহাসি করতেছিল, কারণ আমরা একটু মজা নিচ্ছিলাম। কিন্তু আমার পিছনে কি হচ্ছে আমি কিন্তু দেখিনি, আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি জানি না আমার পিছনে কি হচ্ছে। তারপর আমার ভাগ্নিকে বললাম যে আয় তোরে একটু নেই, আমার পিছনে তোরেই নেই, কারণ আমার পিছনে যা হচ্ছিল ভিডিওতে এটা আর বলার মতন কিছু নেই, বলতে পারবো না, থাক। তারপর আমরা দুজন মিলে একটু বক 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 করতেছিলাম যে কি করা যায়, বার্থডে পার্টি হচ্ছে, আমরাও ঢুকে পড়বো নাকি, আমাদেরকে কেক দেবে নাকি, এই নিয়ে আর কি কথাবার্তা হচ্ছিল। কিন্তু আমাদেরকে দুঃখজনক ব্যাপার কোনো কেক টেক কিচ্ছু দেয়নি। আমরা দুইজন আবার দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, কারণ এখান থেকে এত সুন্দর লাগতেছিল। যদিও আমাদের যাওয়াটা একটু লেট হয়ে গেছিলো, আর একটু আগে গেলে মেবি বেশি ভালো হতো, কিন্তু কি আর করার, যে পরিমাণ ঠাডা পড়া গরম পড়ছে বলেন, আগে ভাগে বের হওয়া কি সম্ভব? এই গরমের মধ্যে তো বেচারা দেখেন ঘেমে টেমে একসার হয়ে গেছে। তো আমরা বসে বসে ওয়েট করতেছিলাম, আমাদের অর্ডার হয়ে গেছে, কখন আসবে খাবার। বাইরে বাইরে বসে থাকতে থাকতে তো অবস্থা কেরোসিন হয়ে গেল, কিন্তু খাবার আসতেছে না। অবশ্য তৎক্ষণাৎ মানুষজন ছিল, মোটামুটি ভালোই ছিল। তা আমি এখন অপেক্ষা করতেছি আর দেখতেছি, ভাই তোমরা কি আমার খাবার নিয়ে আসবেন? এটা কিন্তু জয়পুরহাটের বাসা মেবি। তো আমি চিন্তা করতেছি, আর ইনি চিন্তা করতেছে যে হে আমার পকেট আজকে এটা ফাঁকা করে দিবে, ফাঁকা করে দিব, এই চিন্তাই মনে হয় উনি করতেছিল। তারপর আমি চিন্তা করে এখন কোনো লাভ নাই, এসে পড়ছি, খাবো, তারপর তো যাবো, তারপর দেখা যাবে। এই দেখেন যে ক্লাউড লেখাটা আপনাদেরকে একটু দেখালাম, আল্লাহ খালি কারেন্ট যায় আর আসে, যায় আর আসে। তারপর চিন্তা করতেছিলাম যে কি করা যায়, আমরা দুজন বসে ভিডিও করতেছি। ভিডিও মেক করা ছাড়া এখন বর্তমানে কোনো কাজ নেই, কারণ সূর্য ডুবে গেছে, অন্ধকার প্রায় হয়ে গেছে, আর আমরা দুজন বসে বসে ভিডিও করতেছি, কারণ ভেতরে থাকা ছাড়া উপায় নেই। বাইরে যাওয়া মানে এত পরিমাণে গরম গরম গরম, সেই লেভেলের গরম ছিল। তারপরে মনে হলো যে যাই একটু বাইরে গিয়ে একটু ভিডিও টিডিও করি, যেহেতু কোনো বার্থডে পার্টি হচ্ছে একটু দেখে আসি। তো দেখেন কিভাবে নজর দিচ্ছিলাম আমি বার্থডে পার্টির দিকে। তবে এখানে আসার পর ভালোই লাগতেছিল, একটা অন্যরকম ফিল আসতেছিল ভেতরে। আর এখানে কি বলবো, অনেক কিছু বলা বলতে ইচ্ছা করতেছে কিন্তু বলবো না, থাক। তারপর অপেক্ষা করতেছি কখন খাবার আসবে, অপেক্ষা করতেছি কিন্তু খাবার আর আসতেছে না। লাস্ট অবধি খাবার আসা শুরু হলো, মানে আসতেছে আমাদের খাবার। তো খাবার চলে আসলো আমাদের কাছে। তো এখন এগুলো চাবানোর পালা, খাওয়া শেষ করে, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা দিব। হেতে নাকি বার্গার খাবে, খাও, এত বড় বাইট নিয়ে বার্গার খাও, এখন এটা নিয়ে এখন মজা নিচ্ছিলাম। তারপরে হেতে তো খায় আর খাই, খায় আর খাই, আর আমি ভিডিও করি, আমার একদম পুরো লস্ট প্রজেক্ট। হেতে এখন বলতেছে খাও খাও, বেশি করে খাও, খাইতে আসছো খাও খাও খাও। তবে এখানকার খাবার মোটামুটি অনেক ভালোই ছিল। এটাই আমার ফার্স্ট টাইম যে ক্লাউডে যাওয়া। আর এখানে যাওয়ার জন্য আমি কয়দিন থেকে চিল্লাপাল্লা করতেছিলাম যে আমার কেউ নিয়ে যাও নিয়ে যাও। লাস্ট অব্দি আমরা ওখান থেকে বের হয়ে চলে আসলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।